যদি পনেরোটি ডিমের ক্রয়মূল্য পঁচাত্তর টাকা হয় তাহলে চার ডজন ডিমের ক্রয়মূল্য কত? অপশান এ দুশো চল্লিশ, বি তিনশো, সি দেড়শো, ডি একশো পঁচাশি। এক ডজন সংখ্যায় কয়টি? এক ডজন সংখ্যায় হচ্ছে বারোটি। তাহলে চার ডজন সংখ্যায় কয়টি হবে? বারো গুণ চার অর্থাৎ চার বারো আটচল্লিশটি। তাহলে এবার বলেছে পনেরোটি ডিমের ক্রয়মূল্য যদি পঁচাত্তর টাকা তাহলে আটচল্লিশটি ডিমের ক্রয়মূল্য কত আমাদের বের করতে হবে। আচ্ছা, পনেরো ডিমের ক্রয়মূল্য যদি পঁচাত্তর টাকা হয় তাহলে একটি ডিমের ক্রয়মূল্য কত? একটি ডিমের ক্রয়মূল্য হবে পাঁচ টাকা। তাহলে একটি ডিমের ক্রয়মূল্য যদি পাঁচ টাকা হয় তাহলে আটচল্লিশটি ডিম অর্থাৎ চারজন ডিমের ক্রয়মূল্য কত হবে? গুণ করলে দাঁড়াবে দুশো চল্লিশ। উত্তর হবে অপশান এ। ফুড এসে এসেছে অঙ্কটি মুখোমুখিই করা যায় যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে। বলেছে তিনজন লোক কোনো একটি কাজ আঠেরো দিনে করে, তিনজন লোক করে আঠেরো দিনে, ছয়জন বালক ওই একই কাজ আঠেরো আঠেরো দিনে করে, ছয়জন বালকও ওই একই কাজ আঠেরো দিনই করে। এবার বলেছে চারজন লোক এবং চারজন বালক একত্রে যদি করে কাজটি কত দিনে শেষ করবে? অপশানে দশ দিন, বি ছয় দিন, সি বারো দিন, ডি নয় দিন। তিনজন লোক কোনো একটি কাজ আঠেরো দিনে করে, তার মানে কাজটি যদি তিনজন লোক আঠেরো দিনে করে তাহলে তিনজন লোকের তিনজন লোকের টোটাল কত মজুরি লাগবে? তিন আঠারো চুয়ান্ন, অর্থাৎ চুয়ান্নটি মজুরি লাগবে। এবার দেখো বলেছে একই কাজ ছয়জন লোক আঠেরো দিনে করে, তার মানে ছয়জন লোক নয় ছয়জন বালক আঠেরো দিনে করে, তাহলে ছয়জন বালকের আঠেরো দিন মানে কয়টা হাজিরা লাগছে? একশো আটটি। তাহলে তিনজন লোকের তিনজন লোকের আঠেরো আঠেরো দিন সময় লাগে, তাহলে একজন লোকের সময় লাগছে কত? একজন লোকের সময় লাগছে চুয়ান্ন দিন একজন লোকের। এবার ছয়জন বালকের সময় লাগছে আঠেরো দিন, এবার একজন বালকের সময় লাগবে কত? একশো আট দিন। এবার দেখো একজন লোকের চুয়ান্ন দিন, একজন বালকের একশো আট দিন, অর্থাৎ কি ডাবল লাগছে কার? বালকের। তার মানে কি এখান থেকে পরিষ্কার যে একজন বালক যে কাজ করবে দুই দিনে সেই কাজ একটি লোক করবে একদিন, অর্থাৎ একটি লোক সমান সমান কি দুটি বালকের সমান। এখন দেখো চারজন লোক, চারজন লোক তো লোকই রয়েছে, এবার দুটাকেই আমরা লোকে পরিণত করব। তাহলে চারজন লোক প্লাস বলেছে চারজন বালক, আচ্ছা চারজন বালক কয়জন লোকের সমান? একজন লোক যেহেতু দুইজন বালকের সমান, তাহলে চারজন লোক কয়জন বালকের সমান? চারজন বালক দুইটা লোকের সমান। তাহলে দুটাকে আমরা লোকে পরিণত করলাম, টোটাল লোকের সংখ্যা হলো কত? ছয়টি। এবার দেখো খুব ইজি কনসেপ্ট, একজন লোক করলে কত লাগছে সময় এখানে? চুয়ান্ন দিন, তাহলে ছয়জন লোক করলে কতদিন সময় লাগবে? নয় দিন। চুয়ান্নকে আমি ছয় দিয়ে ভাগ করে দিয়ে দেবো, হয়ে যাবে। তাহলে উত্তর অপশন ডি হবে নয় দিন।